মুর্শিদাবাদে ভারত সেবাশ্রম সংঘের বেলেডাঙ্গা শাখার প্রধান কার্তিক মহারাজের বিরুদ্ধে ওঠা অভিযোগ ঘিরে কিছুটা ধোঁয়াশা তৈরি হয়েছে। এবছর ছাব্বিশে জুন রাতে নবগ্রাম থানায় গিয়ে দু হাজার তেরো সালে চাকরির প্রতিশ্রুতি দিয়ে তাকে ধর্ষণ করা হয়েছে বলে দাবি করেন অভিযোগকারিনী।
প্রথমে আগে বেলডাঙ্গায় এসেছিলাম, বেলডাঙ্গা থেকে উনি আমাকে ওইখানে পাঠিয়ে দিয়েছিলেন চাণক স্কুলে, এবং আমাকে বলা হয়েছিল ওখানে তোমার একটা কাজ আছে, তুমি প্রাইমারিতে ঢোকো, সেখানে তুমি কাজ করবে। দিয়ে ওনার কথা মতন আমি ডিসেম্বরের শেষের দিকে আমি চলে গিয়েছিলাম এবং জানুয়ারি থেকে আমাকে জয়েন করানো হয়েছিল ওখানে।
কোন সালে?
দু হাজার তেরো সালে। এরকম আমার জুন মাস অবধি চলেছিল, একদম জানুয়ারি থেকে জুন মাস অবধি। উনি ওখানে যতবারই গেছেন ততবারই আমাকে বলেছিলেন যে আমি পনেরো দিন অন্তর তোমার কাছে আসব। দিয়ে আমি সেটা তখন রাজি হয়েছিলাম, কারণ আমি দেখলাম যে আমি বাড়ি থেকে বাবার কথা না শুনে কিছুটা রাগ করে অভিমান করেও আমি বাড়ি থেকে ওই আশ্রমে চলে গিয়েছিলাম, আর কিছুটা নিজে ইনকাম করতে পারবো সেই আশাতেই আমি গিয়েছিলাম। হ্যাঁ, যা আর উনার শরণাপন্ন হয়েছিলাম। আমার জীবনের সবটাই উনার হাতে নির্ভর করছিল তখন, মানে উনার প্রস্তাবে রাজি হওয়া ছাড়া আমার কোনো উপায় ছিল না।
অভিযোগকারিনী আজ জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের সঙ্গে যোগাযোগ রেখেই তিনি বিচার চাইছেন।
এখানে আমাদের যিনি মুখ্যমন্ত্রী তার সহযোগিতা রয়েছেন, তার কাছেই আমি বলেছি ব্যাপারটা, তিনিই হ্যান্ডেল করছেন সব।
এই মুহূর্তে কাদের সাথে যোগাযোগ চলছে?
ওই উনার তরফেরই সব যত মানুষ আছেন সকলের সঙ্গে যোগাযোগ চলছে। এবার অন্য দলের লোকও যদি আমার সঙ্গে যোগাযোগ করে তো হবে, অন্য দলের লোকও যারা যদি কেউ যোগাযোগ করে, দলটা তো কোনো ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে ব্যক্তিগত, বিষয়টা হচ্ছে ব্যক্তিগত, ব্যক্তি ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ? হুম।
এখানে অনেক দলের লোকজন আমার বিরুদ্ধে কথা বলবে, কিন্তু আমি পার্টি পলিটিক্স কিছু বুঝি না। যে যখন অন্যায়টা ঘটেছে তখন সুবিচার আশা করছি পাবেন আপনি।
গতকালই বহরমপুর লোকসভা অঞ্চলের বিজেপি সভাপতি মলয় মহাজন সাংবাদিক সম্মেলনে দাবি করেন যে কার্তিক মহারাজের বিরুদ্ধে ওঠা অভিযোগের পেছনে রাজনৈতিক অভিসন্ধি রয়েছে।
পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত ভারত সেবাশ্রম সংঘের দায়িত্বপ্রাপ্ত শ্রী কার্তিক মহারাজের স্বামী কার্তিক মহারাজের বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে তার প্রেক্ষিতে আমরা ভারতীয় জনতা পার্টি বহরমপুর জেলার পক্ষ থেকে বলতে চাই যে আমি নিশ্চিত যে তার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে সেটা সর্বৈব মিথ্যা।
যদি বলেন আপনি কি করে নিশ্চিত হলেন, আমি এই কারণে নিশ্চিত হলাম যে আজকে বারো বছর আগের কোনো ঘটনাকে কেন্দ্র করে যে অভিযোগ আনা হয়েছে, যাবতীয় সংশয় সেখানে। কারণ আমরা যদি হিসেব করি তাহলে অ্যান্ড্রয়েড সেটের যে জামানা সেটা আরো পেছনে। কারণ আজকের দিনে কোনো অভিযোগ প্রমাণ করার জন্য আরো ইত্যাদি ইত্যাদি যে বিষয়গুলোর প্রয়োজন হয়, কার্তিক মহারাজের ক্ষেত্রে সেই অভিযোগের নথি হিসাবে সেগুলো যাতে দরকার না হয়, সেজন্য বারো বছর পেছনে যেতে হয়েছে অভিযোগকে খাড়া করবার জন্য। কারণ তার বিরুদ্ধে এই ধরনের এই ধরনের অভিযোগ প্রমাণ করবার মতো কোনো তথ্য তাদের কাছে নেই।
অন্যদিকে নবগ্রামে তৃণমূল কংগ্রেস বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল এবং ভরতপুরের তৃণমূল কংগ্রেস বিধায়ক হুমায়ুন কবির অভিযোগের তদন্ত করে উপযুক্ত পদক্ষেপের দাবি করেছেন।
এই মহিলা দেরিতে হলেও তিনি অভিযোগ করেছেন এবং এই সাহসিনী মহিলাকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে তিনি আজকে অভিযোগ জানিয়ে এরকম একজন মানে ব্যক্তি, এরকম একজন মহারাজ সেজে যারা হিন্দুদের আজকে সিঁদুরের অপমান করছেন, আজকে তার বিরুদ্ধে অভিযোগ করেছেন এবং এর শাস্তি হওয়া দরকার।
কার্তিক মহারাজের পদ্মশ্রী সম্মান ফিরিয়ে নেওয়ার পক্ষে সওয়াল করেছেন হুমায়ুন কবির।
ওই ব্যক্তিকে যে কিছুদিন।